ওরা টাকা পয়সা ছিনতাই করছে, এই হিসাবে আমরা গেছিলাম। ছিনতাই করতে ছিনতাই করতে তাহলে কি করতে, চুরি করতে।
এবার আবাসিক হোটেলে চাঁদাবাজি করতে গিয়ে সেনাবাহিনীর হাতে আটক সমন্বয়করা। হোটেলে তল্লাশির অনুমতি না থাকলেও ছাত্র পরিচয়ে তল্লাশি করতে গিয়ে আটক হয় একদল ছাত্র। কোটা আন্দোলনের পর থেকে বিভিন্ন শুদ্ধি অভিযানে অংশগ্রহণ করছে ছাত্ররা। বাজার মনিটরিং থেকে শুরু করে ট্রাফিক সামলানোর মতো বড় বড় দায়িত্ব সৎভাবেই পালন করছেন এসব ছাত্ররা। আর সেই কারণে সাধারণ ছাত্র থেকে সমন্বয়কদের আলাদা একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে সমাজের ভিতর। তবে যতই দিন যাচ্ছে ততই প্রশ্নবিদ্ধ হচ্ছে ছাত্রদের কার্যক্রম। এবার রাজধানীর ফার্মগেইটে রাতের আধারে এক হোটেল তল্লাশির নাম করে চাঁদাবাজি করতে গিয়ে আটক হয়েছে একদল ছাত্র। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা গ্রুপ থেকে কিছু ছাত্র একত্রিত হয়ে কোনো অনুমতি ছাড়াই হোটেলে যায় এবং হোটেলের তালা ভেঙে সেইখানে প্রবেশ করে। এদের মধ্যে একজন ছাত্র বলেন, আমি সাকিব ভাইয়ের সাথে এসেছি, এর আগেও ওনার সাথে আমরা মাদক তল্লাশিতে গিয়েছিলাম। সেখানে যদি কোনো মাদক পাওয়া যেত তাহলে সেটি সাকিব ভাই নিজেই নিয়ে নিত। সেই সময় তিনি আরও বলেন, আমরা ফার্মগেটে যখন তল্লাশি করতে যাই তখন আমাদের ভিডিও করছিল সেখানকার কর্মরত কিছু স্টাফ। তারা সেনাবাহিনীর কাছে অভিযোগ করে, তারপর সেনাবাহিনীর লোক এসে আমাদের ক্যাম্পে নিয়ে যায় এবং মারধর করে। অর্থাৎ ছাত্র পরিচয়ে তাদের তল্লাশির পুরো ব্যাপারটিই ছিল অনৈতিক ও আইন বিরোধী। চাঁদাবাজির উদ্দেশ্যেই হয়তো তারা সেইখানে গিয়েছিল, আর তা না হলে তল্লাশিতে মাদক পেলে সে মাদক কেন তারা নিয়ে নিত? এভাবেই প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ডের মাধ্যমেই সৎ সমন্বয়কদের কলঙ্কিত করছে এসব ভুয়া সমন্বয়ক পরিচয়ধারী ছাত্ররা।